আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি রান্না করব কচুরলতি। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করলাম আমি। প্রথমে আমি লতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি কুচি করে কেটে রাখা দুটো রসুন দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যে সুন্দর করে এটাকে ভেজে নিব। যখন এটা একটু ভাজা হবে তখন আমি দু মুঠো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। লতি সবাই রান্না করতে পারো, কিন্তু আমি আমার স্টাইলে রান্না করে দেখালাম। আমি যেভাবে রান্না করি আমি ঠিক সেভাবে রান্না করে দেখিয়েছি। ভালো লাগলে আমার রেসিপিটা তোমরা ফলো করে রান্না করবা। তো এখানে আমার পেঁয়াজগুলো লাল হচ্ছে, আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট চিংড়িগুলো দিয়ে দিব। এই দেখো, এগুলো আমার সব পরিষ্কার করা ছিল। এবার এগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে আমি ভেজে নেব একটু। যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক এক করে সব মশলা দেওয়া শুরু করে দিব। এই দেখো আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এই যে এখন আমরা সব পেঁয়াজ চিংড়ি মাছ একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুনের বাটা এক টেবিল চামচ। যেহেতু আমরা লতি রান্না করছি এই জন্য এর মধ্যে আমাকে আদা রসুন বাটা, রসুন কুচি একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে ভালো হয় আর গলাও ধরবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। এরপর একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লতিগুলো। এই পর্যায়ে অনেকে লতিটা একটু ভাপিয়ে নিয়ে তারপরে দেয়, কিন্তু আমি এভাবে দিয়ে দিয়েছি, আমার কোনো সমস্যা হয় না। এবার কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। এই দেখো, অবশ্যই এটার মধ্যে গরম পানি দিতে হবে, যেহেতু লতি রান্না করছি, লতিতে একটু গরম পানি দিতে হয়। এবার ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। এই দেখো লতিগুলো আমার প্রায় খুব সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে।
আর তোমরা চাইলে লতির ভিতরে এই পর্যায়ে এসে এক ফালি লেবুর রস দিয়ে দিতে পারো, তাহলে আর কোনো ভয়ই থাকবে না গলা ধরার, খুব সুন্দর করে রান্না হয়ে যাবে। এই দেখো আমার লতিটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে লতিগুলো। আমি কিন্তু একদম ভর্তা ভর্তা করবো না, এগুলো খুব আস্তে আস্তে লতিটা রাখবো, এটা খেতে খুব বেশি মজা হয়। এই দেখো আমার লতিগুলো খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। তোমাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আমাকে কমেন্ট করবা। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও আমার খুব ভালো লাগে, আমার আরও উৎসাহ পাই আমি তোমাদের কমেন্ট পেয়ে। এ দেখো আমার লতিগুলো কিন্তু রান্না হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় লাগছে, ইয়াম্মি হয়েছিল খেতে খুব। তোমরা চাইলে এভাবে একবার আমার মতো ট্রাই করতে পারো। খুবই সহজে, খুবই অল্প উপকরণে আমি খুব মজা করে রান্না করেছি। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তবে আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।